দেখুন, বাংলাদেশ হচ্ছে এটা 90% মুসলমানের দেশ। আমাদের এখানে ফেথ অ্যান্ড বিলিভ, মানুষ হয়তো আমরা এক আল্লাহ বিশ্বাস করি, আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আমরা উম্মত। এবং বাংলাদেশ পৃথিবীর মধ্যে একটা ব্যতিক্রম ধর্মী জায়গা, যেখানে এক আল্লাহ বিশ্বাসী লোক, এরপরে আমাদের নবীকে ওন করা, হয়তো সে কথার কথা নামাজও পড়ে না, কোনো কোনো ক্ষেত্রে পারে না, অন্য অন্য তার অনেকগুলো অসুবিধার কারণে ইসলামের মৌলিক সব অনুশাসন মানতে পারে না, কিন্তু তার বিশ্বাস এবং আল্লাহর রাসূলের প্রতি তার শ্রদ্ধার জায়গায় বিন্দুমাত্র ঘাটতি নেই। এবং আমরা কখনো কখনো এই সমীক্ষায় দেখেছি যে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কেউ কটূক্তি করেছে, কোরআনের বিরুদ্ধে বলেছে, আমার আপনার আগে, মানে আমার আপনার মানে আমরা তো নামাজ পড়ি বা ইসলামের কিছু কিছু অন্তত পালন করবার চেষ্টা করি, কিন্তু যে হয়তো নামাজ পড়ে না সে সবার আগে কিন্তু মানে জীবন দেওয়ার জন্য, প্রতিবাদ করার জন্য আসে। বরং সে মনে করে যে আমি যে আগে কিছু করতে পারিনি, এখন অন্তত কিছু করি। এই যে এখানে কিন্তু মানুষের সেন্টিমেন্টটা ভেরি হাই ইসলামের প্রতি তাদের কনসেপ্টটা। সেই জায়গায় আমাদের সোর্স অফ ইন্সপিরেশন হবে হোলি কোরআন এন্ড সুন্নাহ। এবং পৃথিবীতে আমি গতকালকে রাত্রেও বলেছি যে পৃথিবীতে unparalleled personality of the world, last prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যেই রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন মদিনায়, এই রাষ্ট্রের উপরে উন্নত রাষ্ট্র পৃথিবীতে আজ পর্যন্ত দেখেও নাই, দেখবে না। নাম্বার 2 হচ্ছে সেই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে কিন্তু সব মানুষের অবস্থান ছিল, কারণ তিনি নিজে এসছেন কিন্তু একটি আইয়ামে জাহিলিয়াতে, যেখানে মানুষের খুন খারাপি, নারীদের হত্যা, রাহাজানি, যেগুলো একবারে একটি ডার্কনেস পিরিয়ড, যেটাকে আমরা বলি অন্ধকারাচ্ছন্ন যুগ। এই জায়গাকে তিনি কিন্তু কোথায় নিয়ে গেছেন? তিনি বলেছেন যে খায়রুল কুরুনে কারনি, যে আমি একদিকে যেমনি একটি অন্ধকার যুগে আসছি, আবার আমি এটাকে আদর্শের মাধ্যমে এত উন্নত জায়গায় নিয়ে গেলাম, এই যুগের উপরে আর পৃথিবীতে অন্য কোনো পিরিয়ডটা তোমরা খুঁজে পাবে না। সুতরাং সেই জায়গাটাতে আমাদের অনুকরণীয় আদর্শটার আমরা আল্লাহ রাসূলের রাষ্ট্র ব্যবস্থাটাকে আমরা আমাদের অনুকরণের জায়গায় বানিয়েছি।